স্ত্রীর যে চারটি গুণের কারণে স্বামীর ভাগ্য রাতারাতি পরিবর্তন হয়ে যায়। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন যে একজন স্ত্রীর অনেক কার্যক্রমের কারণে পরিবারের ভিতরে শান্তি আসে। একটা হাজবেন্ডের মানসিকতা ভালো রাখার জন্য সব থেকে বড় কাজ করতে পারে, ভূমিকা রাখে হচ্ছে স্ত্রী। এবং স্ত্রী যদি ভালো না হয়, স্ত্রীর চরিত্র যদি সুন্দর না হয়, তাহলে ওই ঘরের ভিতরে শান্তি কোনো অবস্থাতেই প্রবেশ করে না। আর স্বামী স্ত্রীর বন্ডিংটা যদি সুন্দর না থাকে, তাদের সম্পর্ক যদি ভালো না থাকে, ওই ঘরে আল্লাহর রহমত, বরকত এগুলো কখনোই বর্ষিত হয় না। সংসার সুখী হয় রমণীর গুণে। অনেকে বলে সংসার সুখী হয় হচ্ছে মোটা ইনকামে। নেভার। সংসার সুখী, সুখ শান্তি কখনোই মোটা ইনকামে হয় না, এটা হচ্ছে রমণীর গুণে হয়। তাই একজন স্ত্রী যদি পরিবর্তন হয়ে যায়, তার যদি চারটি চরিত্র তার ভিতরে সে অর্জন করতে পারে, স্বামীর ভাগ্য রাতারাতি পরিবর্তন হয়ে যাবে। সুবহানাল্লাহিল আযীম। আমার প্রিয় মা বোনেরা, আপনারা চারটি চরিত্র অর্জন করার চেষ্টা করুন। ফার্স্ট, 1 নাম্বার হচ্ছে ধার্মিকতা। একটা স্ত্রী যদি ধার্মিক হয়, আল্লাহ তাআলাকে ভয় করেন, নামাজ আদায় করে, রোজা রাখে, তাহলে হচ্ছে ওই মেয়ের ঘরের ভিতরে আল্লাহ শান্তি বৃষ্টির ন্যায় বর্ষিত করে দেয়। আর তার হাজবেন্ডের যত চাহিদা আছে আল্লাহ তাআলা পূরণ করে দেয়। ধার্মিকতা, তার ভিতরে দিনের সমস্ত বুঝ থাকবে, সে হচ্ছে রাসূলের আদর্শ অনুযায়ী চলবে, দেন আল্লাহ রাব্বুল আলামিন তাদের ভাগ্য পরিবর্তন করে দিবে। স্বামী যেই জায়গায় যাবে আল্লাহ তাআলা তাকে সাকসেসফুল বানিয়ে দিবে। সেকেন্ড, 2 নাম্বার হচ্ছে যেই মেয়েটি হচ্ছে সুগৃহিণী। সুগৃহিণী যেই মেয়েটি, তার মানে হচ্ছে সাংসারিক, বাংলায় যেটা বলে, যেই মেয়েটি হচ্ছে সাংসারিক, সুন্দর সংসারের প্রত্যেকটি কার্যক্রম করছে এবং স্বামীর কথা মেনে চলছে, স্বামী যা বলছে তাই শুনছে এবং সংসারের প্রতি একটা আকর্ষণ, একটা টান। কিছু মেয়েদের আছে দেখবেন অনেক সাংসারিক, তারা হচ্ছে সংসারের প্রতি অনেক টান, সংসারের যে আসবাবপত্র আছে এগুলো খুব ভালোবাসে, এগুলোকে অনেক যত্ন করে। আবার উদাসীন অনেক মেয়েরা আছে যাদের ভিতরে উদাসীনতা, সে সংসারের প্রতি কোনো ভালোবাসাই নাই, কোনো টানই নাই। অনেক আছে পরকীয়া জড়িত হয়ে সংসারের প্রতি টান থাকে না। এবং এটা ন্যাচারালি কিছু মেয়েদের আছে যে যারা সংসারের প্রতি টান থাকে না, যারা সংসারের প্রতি মহাব্বত থাকে, ভালোবাসা থাকে, অপচয় করে না, যারা হচ্ছে ভালোভাবে যেইটা পেয়েছে ব্যয় করে এবং হাজব্যান্ড যেটা দিয়েছে খুশি হয়, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে তার হাজব্যান্ডের ভাগ্য আল্লাহ তাআলা রাতারাতি পরিবর্তন করে দেয়। সুবহানাল্লাহ। আমার প্রিয় মা ও বোনেরা, মনে রাখবেন, 3 নম্বর যে গুণ অর্জন করতে হবে সেটা হচ্ছে সম্মান ও মিষ্টভাষী। মিষ্টভাষী সুন্দর আচরণ স্বামীর সাথে যদি কেউ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে তার ভাগ্য পরিবর্তন করে দেয়, তার হাজব্যান্ডের ভাগ্য রাতারাতি পরিবর্তন হয়ে যায়। আপনার যদি এই গুণগুলি না থাকে, আপনি আজকেই অর্জন করার চেষ্টা করুন, তাহলে আপনার হাজব্যান্ডের ভাগ্য আল্লাহ তাআলা পরিবর্তন করে দিবে। কারণ একটা স্ত্রীর মনের তার একটা দেওয়া কষ্ট, তার ব্যথা স্বামীর হচ্ছে কলিজার একবারে জায়গা মতো লাগে। আর সে যদি ভালোবাসা দেয় তাহলে পরিবর্তন।